বৈষম্যবিরোধী আন্দোলনের এক হত্যা মামলায় কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদিকে ৫ দিনের রিমান্ডে পাঠিয়েছেন ঢাকার আদালত। মামলাটিতে তার বাবা বেসরকারি টেলিভিশন মাইটিভি এর চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথীও আসামি। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক সোমবার বিকেলে এই আদেশ দেন। সিআইডি মামলার তদন্তে ৭ দিনের রিমান্ড চাইলেও আদালত ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। তৌহিদ আফ্রিদিকে গত সপ্তাহে বরিশাল থেকে গ্রেফতার করে সিআইডি। পরে তাকে ঢাকায় এনে আদালতে তোলা হয়। এর আগে তার বাবা নাসিরুদ্দিন সাথীকেও একই মামলায় গ্রেফতার করে ৫ দিনের রিমান্ডে নেয় আইনশৃঙ্খলা বাহিনী। গত ৫ আগস্ট যাত্রাবাড়িতে বৈষম্যবিরোধী আন্দোলনের সময় গুলিবিদ্ধ হয়ে নিহত হন আসাদুল হক বাবু। এ ঘটনায় যাত্রাবাড়ি থানায় দায়ের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ শীর্ষ কয়েকজন রাজনৈতিক নেতাকে আসামি করা হয়েছে। মামলায় মোট ২৫ জনের নাম উল্লেখ করা হয় এবং আরও ১৫০ জনকে অজ্ঞাত আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। তৌহিদ আফ্রিদি মামলার ১১ নম্বর আসামি এবং তার বাবা ২২ নম্বর আসামি হিসেবে চার্জশিটে অন্তর্ভুক্ত। অভিযোগে বলা হয়েছে, আন্দোলন চলাকালীন সময়ে আফ্রিদি প্রভাবশালী অবস্থান ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্ররোচনামূলক বক্তব্য দিয়েছেন এবং আন্দোলনকারীদের দমনে কাজ করেছেন।